A lot of and lots of. আরেকটা আছে, আরেকটা আমরা বলতে পারি এই জায়গাটাই, যেটা হচ্ছে আমরা অনেক সময় শুধুমাত্র এ লটের ব্যবহারটাও করতে পারি। তাহলে বন্ধুরা এই তিনটা জিনিস আজকে আমরা ক্লিয়ার হব যে কিভাবে এগুলো আমরা ব্যবহার করে থাকি আমাদের দৈনন্দিন লাইফে। তাহলে বন্ধুরা এই লোট অফ এবং a lot of and a lot and lots of এর মানেটা কি? এইগুলোর অর্থ হচ্ছে অনেক বা প্রচুর, অনেক বা বেশি বা প্রচুর। সো এই তিনটার মিনিংই একই ধরনের। তাহলে বন্ধুরা আমরা এখন এগুলো দিয়ে সেন্টেন্স তৈরি করতে পারি। যদি বলি যে আমি প্রথমে এ লোট দিয়ে কিভাবে সেন্টেন্স তৈরি করা যায় সেটা দেখো। প্রথমে আমরা লোট দিয়ে করতে পারি। এক নাম্বারটা বলতে পারি যে thanks. অনেকেই কিন্তু এটা ভুল করে থাকে, thanks a lot. এই জায়গাটায় যদি আমরা বলি যে THNK thanks a lots, তাহলে হবে না। এটা কি হবে? ভুল হবে, এটা হবে না, এটা ভুল হবে। Thanks a lots এটা হবে না, কি হবে? Thanks a lot. এর অর্থ হচ্ছে অনেক বা বেশি বা প্রচুর। আর এটা কাউন্টেবল এবং আনকাউন্টেবল দুই জায়গায় দুটাতেই কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এটা কাউন্টেবল নাউন অথবা আনকাউন্টেবল নাউন, আনকাউন্টেবল নাউন দুই ক্ষেত্রেই কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তাহলে বন্ধুরা এ লট এর অর্থ হচ্ছে a lot R a lot of and lots of এর অর্থ হচ্ছে অনেক বেশি বা প্রচুর। তাহলে এই জায়গাটায় আমরা দেখলাম এটা কি হবে? Thanks a lot হবে। কখনো তোমরা বলবো না thanks a lots, কখনো বলবো না, কি হবে? Thanks a lot. তাহলে আমরা এখন চলে যাই দ্বিতীয় যে সেন্টেন্সটা সেটা। এখানে যদি আরেকটা সেন্টেন্স দিই যে মেয়েটি অনেক পড়ে, সেই ক্ষেত্রে আমরা যদি বলি যে মেয়েটি অনেক পড়ে, তাহলে the girl reads a lot. তাহলে the girl reads a lot, মেয়েটি অনেক পড়ে। The girl reads a lot, মেয়েটি অনেক পড়ে। তাহলে আমরা এ লটের ব্যবহারটা শিখে গেলাম। এখন আসি যে a lots of এর ব্যবহার নিয়ে। তাহলে বন্ধুরা তাহলে আমরা এখন শিখব a lot of এর ব্যবহার, a lot of ব্যবহার কোথায় করব? যদি বলি যে বাগানে অনেকগুলো পাখি আছে, সেই ক্ষেত্রে আমরা যদি এর ব্যবহার করে থাকি, তাহলে বাগানে অনেকগুলো পাখি আছে, তাহলে there are a lots of bird, there are lots of bird কোথায় আছে? বাগানে, ইন the garden. তাহলে গার্ডেন, বাগানে অনেকগুলো পাখি আছে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা বসালাম কি এ লোটস অফ। তাহলে এ লোটস অফ, সরি এখানে কিন্তু আমরা এ লোটস অফ হবে না, এটা কি হবে? a lot of হবে, কখনো লোটস অফ হবে না, এটা কি হবে? a lot of হবে। আর যখনই লোটস অফ ব্যবহারটা করব, এখানে যদি বলি there are lots of bird, তাহলে কোথায় আছে? In the garden. তাহলে বন্ধুরা এখানে দেখো এই একই জিনিস দেয়ার আর এই লোডস অফটা বসাইছি, এই যে লোডস অফ, তখন কিন্তু আর এটা বসাইনি, কিন্তু এখানে কিন্তু এটা বসাইছি আর এখানে কিন্তু এটা বসাইনি, কিন্তু অর্থ কিন্তু একই, সেন্টেন্সও কিন্তু একই। তাহলে তোমরা এইভাবেই করে ফেলতে পারো। যদি বলো যে আমার অনেকগুলো বন্ধু আছে, সেই ক্ষেত্রে দেখো I have a lot of friend, I have lot of friend, তাহলে আমার অনেকগুলো বন্ধু আছে। এই জায়গাটায় যদি তোমরা এভাবে করো যে I have lots of friend, তাও হবে। তাহলে আমরা দুইটা একই ধরনের বাক্য, এটা আমরা দেখো I have a lot of friends অথবা I have lots of friend, তার মানে দুইটার অর্থ একই, কিন্তু দুইটা আমরা যখনই ব্যবহার করব তখন কিন্তু এই লোটস যখন ব্যবহার করব তখন কিন্তু এটা বসাবো না, এইটা যখন ব্যবহার করব তখন কিন্তু এটা বসাবো না। এর আগে যদি আমরা এ বসাই দিই তাহলে কিন্তু সেন্টেন্স হবে না, ভুল হয়ে যাবে, তার মানে অর্থটাই ভুল হয়ে যাবে। তাহলে আমাদের মনে রাখতে হবে লোটস অফ কোথায় ব্যবহার করব আর কোথায় ব্যবহার করব না। যদি বলো যে এখানে প্রচুর পুকুরে প্রচুর মাছ আছে, সেক্ষেত্রে কি ব্যবহার করবা? তাহলে দেয়ার, যেহেতু প্রচুর মাছের কথা, এই কাউন্টেবল এবং আনকাউন্টেবল নাউন দুই জায়গায় কিন্তু আমরা এটা লোটস অফটা ব্যবহার করতে পারি। তাহলে বন্ধুরা তোমাদের আজকের পরে থেকে কোথায় তোমরা a lot of ব্যবহার করবা, a lot of কোথায় ব্যবহার করবা আর লোটস অফ কোথায় ব্যবহার করবা সেটা দেখাই দিলাম। আজকের পরে থেকে তোমাদের আর কখনো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না, কারণ a lot thanks a lot, আবার বলছো the girl reads a lot, মানে মেয়েটি অনেক পড়ে, সেক্ষেত্রে কিন্তু এ লটের ব্যবহার করে ফেললাম। আবার এখানে দেখো there are a lots of bird in the garden, বাগানে অনেকগুলো পাখি আছে। আবার বলছে there are loads of birds. তাহলে বন্ধুরা আমরা এভাবেই যদি সেন্টেন্সগুলো করি তাহলে আমাদের সঠিক হবে। কিন্তু তোমরা দেখা গেল লোডসের কাছে যদি এ দিয়ে দাও তাহলে হবে না। তোমরা যখন এ লোট ব্যবহার করবা তখন এ লোট ব্যবহার করবা, যখন লোডস অফ ব্যবহার করবা তখন লোডস অফ ব্যবহার করবা। তাহলে বন্ধুরা বোঝা গেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও। যারা এই লোডস অফ এবং লোড অফের ব্যবহার ভালো মতো জানে না তাদের জন্য ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। সো বন্ধুরা আজকে এ পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।